আমাদের বেডরুম সেটটি বাংলাদেশে এই প্রথম সর্বপ্রথম আমরা মেক করেছি, যা 30 বছরের ভিতরে যদি ঘুণে পোকা ধরে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, নতুন একটি এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন নতুন মাল।
যদি
10 বছরের ভিতরে কালার কোনো ডিসকালার হতে পারে, যদি হয় আপনারই তো লাভ, নতুন পাঠিয়ে দিবেন, নতুন করে আবার কালার করে নিয়ে যাবেন। একটা মাল যত পরিমাণ সময় দিবেন তত মালের কোয়ালিটি ভালো হবে, আর যত কম সময় দিবেন মালের কোয়ালিটি তত খারাপ হবে, এটা মানতে হবে। আর আমরা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট ইউজ করি, সেই কারণে এত বড় চ্যালেঞ্জ দিয়ে কথা বলতে পারি। আর বাজার, আসসালামু আলাইকুম, আজকে দেখেন কি চমৎকার একটি বেডরুম সেটের কালেকশন নিয়ে আসে। শুধু এটা বেডরুম সেট বললেই হবে না, এটা আপনার রুমের দ্বিগুণ সৌন্দর্য চলে আসবে। কারণ দেখেন বেডরুম সেটটা কোনো দিক দিয়ে কমতি নেই, লাইটিং বলেন, ডিজাইন বলেন, স্টাইলিশ বলেন, সব দিক দিয়ে বেস্ট একটি বেডরুম সেটের কালেকশন আজকে নিয়ে আসছি। আর আমাদের বেডরুম সেটটি বাংলাদেশে এই প্রথম সর্বপ্রথম আমরা মেক করেছি, যা অন্য কোনো জায়গায় পাবেন না, চ্যালেঞ্জ করে বলতে পারি। আর আমাদের বেডরুম সেটটা সম্পূর্ণ medium density fibre board MDF দিয়ে তৈরি। যদি 30 বছরের ভিতরে যদি ঘুণে পোকা ধরে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, নতুন একটি এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন নতুন মাল। 10 বছরের ভিতরে কালার কোনো ডিসকালার হতে পারে, যদি হয় আপনারই তো লাভ, নতুন পাঠিয়ে দিবেন, নতুন করে আবার কালার করে নিয়ে যাবেন, তাই না? আর আমরা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট ইউজ করি, সেই কারণে এত বড় চ্যালেঞ্জ দিয়ে কথা বলতে পারি। আর বাজারে কিন্তু আমরা অনেকদিন যাবত, আপনারা যারা চিনেন তো চিনেন, আর যারা না চিনেন তাদের বলে দিই, আমাদের ফেসবুক পেজের নাম আশিক ফার্নিচার, আর ইউটিউব চ্যানেলের নাম আশিক ফার্নিচার, টিকটক চ্যানেলের নাম কিন্তু আশিক ফার্নিচার। তাই দেরি না করে সবাই চলে যান আর আমাদের ভিডিওগুলো দেখে আসুন, ওখানে অসংখ্য অসংখ্য বেডরুম সেটের কালেকশন হবে, যেগুলো প্রত্যেকটা না একটা না একটা আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। আমরা কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করে দিই। প্রথমে দেখাচ্ছি একটি 6 ফিট বা 7 ফিট কিং সাইজের একটি খাট পেয়ে যাচ্ছেন। খাটটা কিন্তু খুবই লাক্সারিয়াসভাবে করা হয়েছে। দেখেন দুই পাশে বা চারপাশে ধরতে গেলে সম্পূর্ণ লাইট দিয়ে কাজ করা, রুমে কোনো আর আলোর প্রয়োজন নেই, খাটটি রাখলে হয়ে যাবে। আবার দুই পাশে দুইটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই চমৎকার দুইটি ড্রয়ার দিয়ে সেটা কাজ করা। দেখেন এই ড্রয়ারগুলো চার্জ করা, ভিতর বাইরে হুবহু সেম টু সেম ফিনিশিং পেয়ে যাচ্ছেন। এবং কিন্তু একটা সুন্দর একটি ডিভান পেয়ে যাচ্ছেন, টুল বক্স ডিভান, যেখানে আপনারা অনেক কিছু রাখতে পারবেন, আপনাদের অনেক সুন্দর স্পেস রয়েছে। তারপর বিগ সাইজের একটি আলমারি পাচ্ছেন। দেখেন আলমারিটা কত বড়, 8 পাল্লার বিগ সাইজের একটি আলমারি, অনেক বড়। যাদের রুমের স্পেস বড় তাদের জন্য কিন্তু 8 পাল্লাটা অনেক সুন্দর হবে। তারপরে একটি ড্রেসিং পেয়ে যাচ্ছেন, লং ড্রেসিং, যারা শাড়ি বা কোট পরেন তাদের জন্য সুন্দর হবে, পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখতে পারবেন এই ড্রেসিং দিয়ে। তারপর ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছেন। দেখেন ওয়ার্ড্রোবটা কিন্তু অনেক লাক্সারিয়াস, খুবই সুন্দর। দেখেন আশা করি বাংলাদেশে আর কোথাও এই ধরনের ফার্নিচার মেক করেছে কিনা আমার জানা মতো নাই, সর্বপ্রথম আশিক ফার্নিচার তৈরি করেছে। তারপর চমৎকার একটা ভ্যানিটি পাচ্ছেন, 4টি ড্রয়ার, দুই পাশে দুইটি পাল্লা দিয়ে টাচ মিরর, ফিঙ্গারপ্রিন্ট লাইট দিয়ে এই সম্পূর্ণ বেডরুম সেটটি তৈরি করা হয়েছে। আর সাথে টুল পাবেন। আর এই বেডরুম সেটের সাথে যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন, এই ম্যাট্রেসটা কিন্তু আপনাদের কিনে নিতে হবে, এটা কিন্তু আমরা দিচ্ছি না, এটা আমাদের ক্লায়েন্ট কিনে নিয়েছে। আর এটা কিন্তু একটা অর্ডারে আমাদের এই ফার্নিচারগুলো যারাই নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের মিনিমাম 20-25 দিন সময় দিবেন, না হলে এই সেটগুলো তৈরি করা সম্ভব না।
যত সময় দিবেন তত মালের কোয়ালিটি ভালো হবে। আমরা চাইলে কিন্তু 15 দিন 10 দিনের ভিতরে মাল তৈরি করে দিতে পারবো, কিন্তু সেটা অনেকটা ভালো হবে না, ঠিক আছে? আমাদের যে কালো, আপনারা অনেকে বলেন ভাই আশিক ভাই আপনার ফার্নিচারের প্রাইসটা মনে একটু বেশি। হ্যাঁ, আমাদের প্রাইস একটু বেশি, কারণ হবে আমাদের যে কালারগুলো ইউজ করি না আমরা, এগুলো আমাদের 1 ঘন্টা বা 2 ঘন্টা শুকায় না, এটা 4-5 দিনে শুকায়। কারণ ওইরকম হাই কোয়ালিটির প্রোডাক্ট বানাই, সময় লাগে, ওই কারণে মাল বানাতে সময় লাগে, কালার করতে একটা মাল যত পরিমাণ সময় দিবেন তত মালের কোয়ালিটি ভালো হবে, আর যত কম সময় দিবেন মালের কোয়ালিটি তত খারাপ হবে, এটা মানতে হবে, ঠিক আছে? আর যাদের এই এরকম ধরনের বেডরুমসের প্রয়োজন বা এর চেয়ে আরও লাক্সারিয়াস প্রয়োজন, বা আপনাদের দেশের যে কোনো, আপনি বাইরে থাকেন বা অন্য বাইরের রাষ্ট্রে কোনো ফার্নিচার পছন্দ, সেটা আমাদেরকে পাঠাবেন, আমরা মেক করে দিব। আর আমাদের শপে যারা আসতে চাচ্ছেন, ঢাকা উত্তরা উত্তরখান মাজার শাহ্জালাল ইসলামী ব্যাংকের পাশে আমাদের শপ। আর স্ক্রিন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বার আমাদের ইমো খোলা হোয়াটসঅ্যাপ খোলা, যারা আমাদের শপে আসতে চান সরাসরি চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আজকের মতন বিদায় নিচ্ছি।